আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি ইনশাল্লাহ। আমি বর্তমানে আছি একটা আমবাড়ি প্লাস আলুবাড়ি দুইটার মাঝখানে। তো আমার সাথেই দেখতে পাচ্ছেন যে একটা আম গাছে কী পরিমাণে মৌল আসছে। শুধু এই গাছেই না, পুরো বাগান জুড়ে জাস্ট এরকম মৌল। এক কথায় এখানে আলু প্লাস আম একসঙ্গে চাষ করা হচ্ছে। তো আপনারাও যদি আপনাদের জমিতে এরকম করতে চান তাহলে দেখা যাচ্ছে কি অনেক লাভবান হবেন। দেখেন এই যে আম গাছটা লাগাইছে তার জন্য কিন্তু জমিটা ফেলে রাখেনি, জমির নিচে কিন্তু অন্যান্য ফসল চাষ হচ্ছে। তো আপনারাও আপনাদের যে আম বাগান করেছেন, আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে যে আম বাগান করেছেন আর সেটা যদি এরকম ফসলি জমি হয় তো আপনারা চাইলে ওইটা কিন্তু 2-3 বছর ব্যবহার করতে পারবেন, এরকম আলু লাগায়, ধান লাগায় বা অন্য কোনো যে কোনো ফসল। তো যাই হোক, বিষয়টা আমার কাছে দেখে খুবই ভালো লাগলো, ভাবলাম আপনাদেরকে একটা মেসেজ দিই, এর জন্য মূলত এই ভিডিওটা আপনাদের জন্য করা। তো যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই আপনারাও ট্রাই করবেন এবং চেষ্টা করবেন যে এরকম ভালো কিছু চাষবাস করার জন্য। আসলে আমাদের জমি শুধু একটা জিনিস চাষবাসের জন্য কিন্তু না, আমরা চাইলে সেটা সুন্দরভাবে অনেক সুন্দর সুন্দর চাষবাস করতে পারি। তার একটা বাস্তব উদাহরণ এটা। আর রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, ভালো লাগলো, ভাবলাম আপনাদের কাছেও এই মেসেজটা দেয়া দরকার, এজন্য মূলত দেয়া। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।